কমপক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষার হলে পরীক্ষার এনভায়রনমেন্ট দেখে ঘাবড়ে যায়। আর ঠিক আছে, এখানে খেয়াল কর, প্রতিদিন যদি আসিস, আসার কারণে সবাই সবার সাথে চেনা জানা, হাসি মাখা মুখ দেখে প্রশান্তি পাওয়া যায়। কিন্তু যখন তুই পরীক্ষার হলে যাবি, গিয়ে দেখি যে পুরো তোর রুমে একটাও তোর পরিচিত নাই, ভালো লাগবে? হ্যাঁ ঠিক আছে। ইভেন যখন ঢুকতে গেছিস তখন অনেক ভিড় ঠেলে তোকে ঢুকতে হচ্ছে, মেজাজটা ভালো থাকবে? হ্যাঁ ঠিক আছে, আতঙ্ক কাজ করবে কিনা? ইভেন পরীক্ষার গেটে অনেকগুলো পুলিশ পাহারাদার তোকে চেক করে করে ঢুকাচ্ছে, ভালো থাকবে? এখানে কখনো কাউকে কেউ এক্সপেল করেছে? এক্সপেল করে নাই, কিন্তু পরীক্ষায় বসবার পরে একটা মেয়ে আরেকটা মেয়েকে দেখতেছে তুই না, সঙ্গে সঙ্গে স্যার এসে ঝাড়ি মেরে খাতাটা কেড়ে নিয়ে বললো তোমার পরীক্ষা বন্ধ। এই যে তোর মধ্যে একটা আতঙ্ক, একটা ভয় ঢুকে গেল, তুই জানা জিনিসও তখন ভুল করে ফেলবি। কারণ অ্যাডমিশনে এমন ধরনের প্রশ্ন হয়, সহজ প্রশ্নই কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে যারা এক্সামিনার তারা চিন্তা করে যাদের আইকিউ ভালো, যারা এরকম পরিস্থিতিতেও ঠান্ডা, তারা ভালো পরীক্ষা দিতে পারবে এবং ভালো মানুষ দেখে, ভালো স্টুডেন্ট দেখে বেছে নেওয়া হবে। এবং প্রত্যেকটা কোশ্চিনে একটা বুদ্ধিদীপ্ত আইকিউটাকে ইমপ্লিমেন্ট করা হয়, ঢোকানো হয়, যাতে করে মেধাবীদেরকেই খুঁজে বাইর করা যায়। এখন বিষয়গুলো হলো, তাহলে পরীক্ষা হলের এই ভীতি কেমনে দূর করব? আমরা সেকেন্ড টাইম আমার পরীক্ষা দিব, এটার আশায় তো বসে থাকবো না। ঠিক আছে, এইটা নিয়েও আমি অনেকের সাথে পরামর্শ করলাম যে কেমনে করে আমার এই ছেলে মেয়ের মন থেকে, মাথা থেকে এই ভয়টা দূর করা যায়। খেয়াল করে দেখ, এটাকে বলা হয় একটা প্লাসিবো ইফেক্ট। কেমন ইফেক্ট তোরা জলজন্তই বুঝতে পারবি। যদি মনে কর যে চশমা আলীকে আমি বললাম যে তোর নামে তোর বান্ধবী অনেক বাজে বাজে কথা বলেছে, তুই নাকি খালি খালি সন্ধ্যার পরে বাইরে যাস, অনেক রাতে আসিস, তোর মেজাজ ভালো থাকবে? মনে হবে না তাকে মেরে দাঁত মুখ ভেঙে দি? হ্যাঁ ঠিক আছে, একটা রিয়াকশন। কিংবা ধর তোর কোনো নিকট আত্মীয় তোর কাছ থেকে তোকে রেখে চলে গেছে, এই নিউজটা তোকে এস এম এস করে জানালো যে তোমার সাথে আমি নাই, কাট। কিংবা কোনো নিকট আত্মীয় অসুস্থ হয়ে পড়েছে ভয়ঙ্কর, তোর মা তোর বাবা কেউ অ্যাক্সিডেন্ট করেছে, কেমন মনে হবে? আহ শেষ, রাইট? এই যে রিয়াকশনে তোর টোটাল কার্যকরিতা নষ্ট হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, পরীক্ষার হলেও সেম ঘটনা ঘটে। পারিপার্শ্বিক নানান অবস্থা দেখে একটা মানুষের মাথাটা বিগড়ে যেতে পারে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছেলে মেয়েদের ক্ষেত্রে এরকমই হয়। শুধু তাই না, শুধু বিগড়ে যাওয়া না, ঘন ঘন টয়লেটে যাওয়া। আমি তো এমনও স্টুডেন্টকে দেখেছি পরে এসে বলে হিসু করে দিয়েছি।
সিরিয়াসলি বললাম, হ্যাঁ ঠিক আছে, আতঙ্কে ভয়ে। তাহলে এই ভয়টা দূর করা যায় কিভাবে? এখন এটার জন্য আমি যেটা মনে করি, হ্যাঁ, তোদেরকে যে কাজটা করতে হবে আগামী তিন চার দিন এই পরীক্ষার ভীতিটা দূর করবার জন্য, মনে কর বাসায় পড়তেছিস, এবার কি করবি, টেবিলে বসে কিংবা তুই যদি ফ্লোরে পড়িস ফ্লোরে বসে চোখ বন্ধ করে কল্পনা কর আজকে তোর পরীক্ষা, তুই পরীক্ষা হলে গেছিস, ঠিক আছে। এবার তুই চোখ বন্ধ করে কল্পনা করছিস যে আমি পরীক্ষার হলের গেটের কাছে গেলাম, গিয়ে দেখি দুনিয়ার ভিড়, ভিড় ঠেলে সামনে যাইতে গিয়ে দেখি পুলিশ, পুলিশ সব চেক টেক করে নিয়ে আমাকে ভিতরে ঢুকালো। ঢুকে আমি আমার রুম চিনতে পারছি না, কাউকে জিজ্ঞাসা করলাম, কেউ জিজ্ঞাসা কেউ অ্যান্সারও করতেছে না, কারণ সবাই নতুন, কেউ জানে না। হ্যাঁ ঠিক আছে। তারপর খুঁজে খুঁজে গায়ে দিকে ঘেমে যাচ্ছে, ভয় লাগছে, সর্বনাশ, সময় শেষ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করে রুম খুঁজে পাইলাম, সেখানে গেলাম, গিয়ে দেখি আর একটা ভয়ের জায়গা, এমন একটা খাটাস ছাড় পড়েছে, আই বসো, আই এলো এলো, একদম সবাইকে একদম মানে অন্যরকম একটা মানে অবস্থা। তুই ভয়ে আতঙ্কে পরীক্ষা শুরু করে দেখ সব ভুলে যাচ্ছিস। প্রথমবার এরকম কল্পনা করে পরীক্ষা দে, এবার দেখে কল্পনা শেষ, এবার বাস্তবতায় ফেরত আয়। তুই যখন আগের দিন পরীক্ষা দিয়ে এরকম একটা ফাইট এন্ড টেন্ডেন্সি দেখলি, ফাইট এন্ড এনভায়রনমেন্ট দেখলি কল্পনাতেও, যখন তুই কল্পনা থেকে বাস্তবতায় ফেরত আসবি তখন খেয়াল করবি যে ওই জায়গায় ওকে এক্সপেল করলে তো আমার কি, পুলিশ আছে তো আমার কি, হ্যাঁ ঠিক আছে, চিনতে পারলাম না চিনে নিলাম তো আমার কি। এই যে মানসিকতা ডেভেলপ করবে তোর মাথার মধ্যে এক একটা ইনস্ট্রাকশন তৈরি হবে, হ্যাঁ ঠিক আছে। তখন যতই ঘূর্ণিঝড়ও যদি হয়ে যায় তারপরে তোর মাথা কুল থাকবে এবং মনে মনে ভাববি যে ঠিক আছে যাই ঘটে যাক না কেন আমি একদম সুন্দর সুষ্ঠুভাবে দারুণভাবে পরীক্ষাটা আমি শেষ করব। যদি এই মেন্টালিটিটাকে অ্যাচিভ করতে পারিস, খেয়াল করে দেখে কেউ যদি পঁচাত্তর পেয়ে চান্স পায়, তুই বাহাত্তর পাইছিস তো চান্স হয়নি, ওই আক্ষেপে পড়া ভালো নাকি এই দুই তিন মাস তোরা এখানেও পরীক্ষা দিতে গিয়ে খেয়াল করে দেখবি যে কোশ্চিন এখানে পরীক্ষা দিচ্ছিস, ধর প্রশ্ন আউট করা হলো না, ঠিক এক ঘন্টা পরে এই কোশ্চিন অন্য জায়গায় পরীক্ষা দিয়ে ভালো পরীক্ষা দিবি। অসংখ্য ছেলে মেয়ে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিয়ে এসে বলে যে আমি সত্তরটাই পারি নাই, অথচ ওই প্রশ্নে তাকে যদি আবার একটু নির্ভয় দিয়ে পরীক্ষা বাইরে দিয়ে দেওয়া হয় ওই কোশ্চিনে সে নব্বই পাবে। এই ব্যাপারগুলো অহরহ ঘটে। তো এই ব্যাপারটা, এই পার্থক্য কেন তৈরি হয়? এই পার্থক্য তৈরি হয় ওই এনভায়রনমেন্টাল হ্যাজার্ডের কারণে, ঠিক আছে। তো ওই হ্যাজার্ড কি তুইও ফেস করতে চাস? যদি তুইও ফেস করতে না চাস তাহলে তোরা আজকেই বাসায় গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে পুরো এক ঘন্টার পরীক্ষা কল্পনা করবি। কল্পনা করলে যে যে ট্রাবল তোর সামনে অ্যারাইজ হবে, তুই পরের দিন আবার পরীক্ষায় বস, ওই ট্রাবল গুলো তোকে আর স্পর্শ করতে পারবে না। এখন বিষয়টা হলো, যদি আমি ওই যে রিঅ্যাডমিশনের ওই স্টুডেন্টকে যাকে জিজ্ঞাসা করলাম তুই চান্স পাওয়ার পিছনে কারণটা কি, ওই কারণ যদি এটা হয়, আবার এই কথাটাও যদি সত্য হয় যে পঁচিশ পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষার হলে ভীতির কারণে তার পরীক্ষা খারাপ হচ্ছে, আমার বিশ্বাস তোরা এই প্র্যাকটিস করলে এই পঁচিশ পার্সেন্টটা কমে ফাইভ পার্সেন্টে চলে আসবে, যে ম্যাক্সিমাম অন্তত এই পঁচিশ জনের মাত্র অন্তত বিশ জন আর পরীক্ষার হলে গিয়ে আর ভয় পাবে না। আর ভয় না পেলেই তুই মার্কস কমপক্ষে পাঁচ থেকে দশ মার্কস বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে কিন্তু চান্স হবে কি হবে না? সুতরাং যখন পড়তে পড়তে টায়ার্ড হয়ে যাচ্ছিস, আমি বলছি না, কারণ মেডিটেশন অত্যন্ত দামি জিনিস এবং এক্সপার্ট লাগে সত্যিকারের ধ্যানে পৌঁছাতে, কিন্তু যদি তুই সহজ করে চোখ বন্ধ করে কল্পনা করতে পারিস তাহলে অনেক ধরনের ট্রাবল তুই সলভ করতে পারবি, এবং এটা সলভ করতে পারলে তুই পরীক্ষার হলে পরীক্ষা ভালো হবে এবং তোর কনফিডেন্ট থাকবে। হ্যাঁ, ঠিক আছে। সাধারণত একটু ক্রাইসিসে পড়লেই একটা ভুল হয়ে গেলে পরের গুলো কোনটা হবে কোনটা হবে, এই যে এই যে কোনটা হবে, কনফিউশন এবং মাথা গরম হয়ে যাবে, পরীক্ষা খারাপ হয়ে যেতে পারে। কিন্তু তুই যদি সুপার কুল থাকবার প্র্যাকটিস করতে পারিস তাহলে অন্যদের তো খারাপ হতে পারে, সেক্ষেত্রে তোর খারাপ না হয়ে যদি ভালো হয় তাহলে ওর সাথে দশ মার্কস আননোন কোশ্চিন হলেও বেশি পাওয়া সম্ভব। আর এই এক দুই মার্কসের যে কারণে যেহেতু চান্স পাওয়া না পাওয়া ডিপেন্ড করছে, আমি বিশ্বাস করি এবং আমি খুব কনফিডেন্টের সাথে বিশ্বাস করি যে তোরা যদি এই প্র্যাকটিসটা করতে পারিস আগামী দুই তিন দিন, তোদের এখনো সময় আছে মোটামুটি আট দশ দিন সময়, চার তারিখে পরীক্ষা, আজকে হলো কয় তারিখ? বাইশ তারিখ, তার মানে এদিকে আট দিন ওখানে তিন দিন, হ্যাঁ ঠিক আছে, এগারো দিন সময় বাকি আছে। অন্তত রিসেন্ট টাইম দুই তিন দিন তুই তোরা যদি এই প্র্যাকটিসটা করিস, আমার বিশ্বাস পরীক্ষার হলে যে ভয় তোদেরকে কলাপস করিয়ে দিতে পারে সেই ভয়টা আর থাকবে না, তোদের পরীক্ষা ভালো হবে।